বালা হরি, কে মারা গেল নাকি? আমি বললাম, আপনারাও বলে দিলেন। এই নামটা শুনলে ভয় লাগে না? লাগে। আর যাই হোক, কেউ মরে গেলে আগুন কোথায় দেয়? পায়ে। আগে এখানে কোথায় দেয়? মুখ। আপনারা কি মরে গিয়েছিলেন নাকি? কিরকম বলে দি, মুখে মুখে মুখে। আমার মনে হয় অনেকে বেঁচে আছে, মুখে আগুন দিচ্ছে। হ্যাঁ, এ মিথ্যা না। হ্যাঁ, তোর মুখে আগুন এ বলছে। হ্যাঁ, সংসারে চলছে। তাই যাই হোক, আপনারা বললেন যে মরে গেলে মুখে আগুন দেয়। আপনারা জানেন কেন আগুন দেয়? এত জায়গা থাকতে মুখে কেন আগুন দিল? ওরে হতভাগা, সারা জীবন তোর বদনটা অশুদ্ধই থেকে গেল, অসুচি থেকে গেল। এ তো সত্য বলিস না, তাই তোর বদনটা অসুচি থেকে গেল। কৃষ্ণ নাম জীবনে করলি না, তাই অসুচি থেকে গেল। অগ্নি সবকিছুকে শুদ্ধ করে, এই জন্য আগুন দিয়ে অন্তত মুখটাকে শুদ্ধ করে নিল, পরের বারে যদি আবার মানব জন্ম। কাদের মুখে আগুন দেয় না? যারা নিত্য সিদ্ধ, যারা নিত্য ভজন করে, মহাপ্রসাদ পায়, রাধা মাধবের সেবা করে, এনারা দেহান্ত হয়ে গেলে সমাধি দেওয়া হয়, আগুন দেওয়া হয় না। কারণ কি? এদের বদন, এদের দেহ নিত্য সিদ্ধ হয়ে গেছে। নিত্য না, জীব নিত্য কৃষ্ণ দাস। আমরা প্রত্যেকে এখানে যারা আছি, হ্যাঁ, হরিনাম শুনছি, হরিনাম গাইছি, আমরা ওই একই কৃষ্ণের দাস। কিন্তু সেটা ভুলে গিয়ে আমরা এখন মায়ার দাস হয়ে অশুদ্ধ হয়ে গেছি। তা আবার এখন দেখবেন, এখন একটা মজা হয়, দুটো জিনিসে এখন মজা দেখবেন খুব বেড়ে গেছে আগের থেকে। আর কেউ মরে গেলে, কেউ মরে গেলে অনেকের আনন্দ হয়, কেন রে এত আনন্দ, বলে ওটা ফ্রিতে খাওয়া যায়। হ্যাঁ, একটা ভাবুন, একজনা মানুষ মরে গেল, চোখে জল আসবে না, মজা করে, হ্যাঁ, সুরাপান করে, হ্যাঁ, মাতালেরা কাঁধে করে নিয়ে যায়। আমি কি কর্ম করেছিলাম? দিল্লির রাজঘাট, যেখানে মহাত্মা গান্ধীর সমাধি, আপনার দেখবেন সেখানে পবিত্র মানুষ তারা নিয়ে যায়, চন্দন চন্দন কাঠ দিয়ে তাদের দেহ সৎকার করা হয় রাজোচিত ভাবে। আর আমরা এমন কর্ম করেছি, মাতালেরা কাঁধে করে উদ্ভট্ট ভাবে নিয়ে যায়।
এটা কিসের জন্য? ওরাও মানুষ, আমরাও মানুষ, কিন্তু আমরা জীবজন্তুর মতোই খাওয়া দাওয়া, ছেলের বাচ্চার জন্ম দেওয়া, এছাড়া আর কিছু বুঝি না। এই জন্য আমাদের এই দুর্দশা। হ্যাঁ, এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা হরিনাম শোনার লাগে, হ্যাঁ, তারপর বোঝার লাগবে, তারপর করার লাগবে। করবেন কি না এটা স্বাধীনতা ভগবান সবাইকে দিয়েছেন, কিন্তু মহাপ্রভু অনুরোধ করেছেন, শুনতে বলেছে। একটু শুনুন আর একটু বোঝার চেষ্টা করুন, আমরা কোন জায়গায় ছিলাম, কোন জায়গায় এলাম, এরপরে আমাদের স্তরটা আরো কোথায় যাবে। এই জন্য এই বদনের দ্বারাই পাপ অর্জন করা যায়, এই শরীরের দ্বারা পাপ অর্জন করা যায়, আর এই শরীরের দ্বারাই আপনি এমন কর্ম করবেন দেবতা বেনে যাবেন। হ্যাঁ, মরে যাওয়ার পরেও আপনার গলায় মালা পড়বে, আপনাকে লোকে প্রণাম করবে, শ্রদ্ধা করবে। কিসে না ভারতবর্ষের দুটো জিনিস, একটা হলো কর্মে মহান, ধর্মে মহান। আজও পৃথিবীতে মহাপুরুষেরা, ধার্মিকেরা প্রণাম পাচ্ছে, তাদের চরিত্রের কীর্তন করা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে। আর কর্ম যারা করে মহৎ হয়েছেন তাদের কর্মকে দেখে লোকে প্রেরণা পাচ্ছে। হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা, অলস প্রবণ নয়, ভিক্ষা চাওয়া নয়, ভিক্ষা চাইতে চাইতে ভিখেরি হয়ে যাওয়া এটা না। হতে পারি দিন তবু নহি মোরাহীন। মহাপ্রভু শিখাতে এসেছেন, কেউ তোমরা ভিখারির ছেলে না, তোমরা হচ্ছে সম্রাটের ছেলে। কে সে সম্রাট? শ্রীকৃষ্ণ চরণারবিন্দ।
হরি বল।
তিনি যদি রাজার রাজা হয়, আমরা যদি তা থেকে আসি, তারই পুত্র হই, তাহলে আজ আমরা ভিখারি কেন? হ্যাঁ, বাবাকে মানবি না, বাবার কথা শুনবি না, ত্যাজ্য পুত্র হয়ে দিল্লির ফুটপাতে ভিক্ষা চাইবি নাকি তুই সম্রাট হবি? ক্যা বাত, ক্যা বাত। বাবাকে মানো, বাবা হাত তুলে দাঁড়িয়ে আছে, আর আমরা সব করব। মহাপ্রভু হাত তুলে, মহাপ্রভুকে ভক্তরা বলছে, প্রভু কতদিন হাত তুলে আছেন আপনি? না বলে আজ পাঁচশো চল্লিশ বছর হয়ে গেল। বলে আপনার হাত ব্যথা করেনি? করে, কি করব? তা তাহলে নামিয়ে দেন। বলে নামিয়ে দিলে আর কেউ তুলবেন।
হরি বল।
এই আমি তুলে বসে আছি কেন জানো তো? যারা কোনোদিন তুলে না, আজ নয় কাল অন্তত জীবনের শেষ দিনেও একবার।
হরি বল।
হ্যাঁ, এখানে নব্বই বৎসর কীর্তন হচ্ছে। এখানে ভক্তদের মুখে শুনলাম এই হরিবাসর নব্বই বৎসর যারা চালাচ্ছেন আমি তাদের চরণে প্রণাম দিই। অবশ্য এ মহাপ্রভুর কৃপা ছাড়া এতদিন হরিবাসর চালানো খুব কঠিন। এই হরিবাসর থেকে কত মানুষ হরিভক্ত হয়ে গেল, ওটা দেখা যাবে না, চোখে দেখা যাবে না, এই তো শুনে যে যা চলে যাচ্ছেন, কার জীবনে কি পরিবর্তন হচ্ছে আজকের কথায় আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ, কত রূপ সনাতন চলে যাচ্ছে এখান থেকে এই নাম শুনে। এই আমার কীর্তন জীবনের অভিজ্ঞতা। হ্যাঁ, অনলাইনে কীর্তন শুনে ঝোলামালা নিয়ে চাকরি ছেড়ে দিয়ে হরিনাম গাইছে। সনাতন গোস্বামী কলিকালে মন্ত্রিত্ব ত্যাগ করে দিয়ে বৃন্দাবনে চলে গেছে, সে তো ইতিহাস বলছে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, রাজা প্রতাপরুদ্র রাজা উড়িষ্যা প্রদেশে মহাপ্রভুকে দর্শনের পর তিনি রাজ্যে ইস্তফা দিয়ে দিলেন, উড়িষ্যা রাজ্যে দিয়ে তিনি গৌর ভক্ত হয়ে গেলেন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, এই কৃষ্ণ নাম আজও পাগল করে যাচ্ছে মানুষকে, হ্যাঁ, বৈরাগ্য এনে দিচ্ছে, হবেই হবে। এই হরিনামে এই জন্য মহাপ্রভু এনেছেন জীবের কল্যাণের জন্য। হাত তুলে কেন হরি বল বলবো প্রভু? বলে হাত তুলে হরি বলার মানে হলো এটাই, একটা কলসিতে পচা জল আছে, হ্যাঁ, ওটা ওটা গড়াতে গেলে, ওটা বের করতে গেলে হাঁড়িটা উপড়ে দিতে হবে, একবার সোজা করে উল্টে দিলে তবে পচা জল বেরোবে। আমাদের এই দেহটা হচ্ছে একটা কলসি, এই জন্ম জন্মান্তরের পচা অজ্ঞানতা এখানে প্রবেশ করে গেছে। একে যদি ঢালতে হয় তাহলে দুই হাত তুলে আত্মসমর্পণ করে দিতে হবে।
হরি বল।
হে প্রভু, ওই আলাদা কিছু করলাম না, তুমি যা দিয়েছো আমার বলতে যা আছে সব তোমাকে দিয়ে দিলাম, তুমি আমাকে তোমার করে নিয়ে নাও আর তোমার চরণ। হ্যাঁ, বলো গৌরাঙ্গ মহাপ্রভু কি। এই হলো মহাপ্রভুর কীর্তন। এই জন্য মহাপ্রভু হরিনাম শুনলে সংসারের অমঙ্গল দূর হবে, অমঙ্গল হবে না। হরিনাম করতে হবে, প্রতিদিন করতে হবে। বলে এই তো হয়ে গেল, ছ বছর হয়ে গেল হরিনাম করছি, কই কিছু উন্নতি দেখতে পাচ্ছি না। আগে ভালো ছিলাম, এখন আরো বেশি বিপদ হচ্ছে, হ্যাঁ, চাকরি চলে যাচ্ছে, এগুলো কেন? তাহলে আর হরিনাম করব কেন? হতভাগারে, চড়ক দেখেছিস? চড়ক, চড়ক, এই যে দেখবেন চৈত্র মাসের বাংলার সংক্রান্তিতে দেখবেন ক্যালেন্ডারে পাঁজিতে একটা ছবি আছে না, কি বলুন তো, এদিকে হয় না বোধ হয়, চড়ক আছে না? হ্যাঁ, উঠেছেন মায়েরা? চড়কে উঠেছেন? উঠবেন না, পড়ে যাবেন।
কিন্তু মাগো নাই উঠেন, চড়কে তো বসে আছেন। ওটা চড়ক নয়, ওটা হচ্ছে চক্র, আয়ত চক্র, আলত চক্র, মায়া চক্র, কর্মচক্র বলা হয়। আপনি যা যা করিয়াছেন ওই চক্রবৎ আপনার ধীরে ধীরে করে জীবনে প্রয়োগ হবে। আজ দুঃখী কাল সুখী। আজকে চুরি করিয়াছেন, আপনার ঘর চুরি হইয়া গেল। আপনি অপরকে আঘাত দিচ্ছিলেন, তাই আজ আঘাত পেয়ে কাঁদিতেছেন। এ তো আপনার কর্মফল, চক্রবৎ ঘুরে ঘুরে আসবে। লোকে বলে আজকে সংক্রান্তির দিন পল্টি থেকে নিয়ে আয়, কসাইখানা থেকে নিয়ে আয়, আজকে ভালো খেলে কাল, কাল থেকে সারা বছর ভালো খাবি।
ভালো খাবার।
হ্যাঁ খা, বুঝতে পারবি রক্ত নিলে রক্ত দিয়ে তার ঋণ শোধ করতে হয়। তুই কে রে নবাব, তুই খাবি, তোকে কেউ খাবে না। হ্যাঁ, বিজ্ঞান বেরিয়ে গেছে, পোলট্রিতে মুরগি তৈরি হচ্ছে, জানেন তো। ওরা কারা? ওরা তো আমরা। আমরা যারা খেলাম, ওরা মরার সময় বলে গেল তোদের কেউ খাবো। এবার আপনি মুরগি হলেন, ওরা আপনাকে খাবে।
হরি বল।
হ্যাঁ, তাহলে বুঝেন অবস্থাটা। আপনি বাদ যাবেন, আপনি খেয়ে খেয়ে যাবেন, আর ওরা মরে মরে যাবে। হ্যাঁ, বলো রাধা মাধব কি? শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা গেলেই হবে, কিছু হোক আর নাই হোক। এই তো শেষ হয়ে গেল, আর একটু আছে। বলে গিরধারী লাল কি? তাহলে ওদিকের হলো কি? ওই যে কথা হচ্ছিল সে কথাটা কি? ভগবানের নাম নিলে যদি দুঃখ হয়, ভগবানের নাম কেন নেব? ভগবান বলে তোর কর্মফল কি আমি নেব? তোকেই নিতে হবে। কর্ম শেষ করে ফেল, আমার জন্য কর্ম কর, সে কর্মের ভোগ তোকে নিতে হবে না। এই জন্য তো আমি পাঁচশো চল্লিশ বছর হাত তুলে আছি। হাত তোলার মানে কি? তুই সব কিছু আমাকে দিয়ে তুই আমার কাজ কর, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা, মহাপ্রভু নবদ্বীপে এলেন হরিনাম করার জন্য, হরিনাম বিলানোর জন্য। কিন্তু দেখা গেল অসুবিধে হচ্ছে, জানেন? এই যে একটু বলুন তো হরি বল।
হরি বল।
আমরা হরিনাম গাই তো কিছু কিছু লোক দেখবেন, আমরা যখন বলি একটু হরি বল, সে হাত তোলে না। তাহলে কি, কেন হাত তোলে না বলুন তো? মহাপ্রভু কিন্তু যেদিকে তাকাতেন সেদিকে কেউ না তুলে পারতেন না, না কেঁদে। আমরা কীর্তনিয়া, আমরা বললে ভুল হবে, আমার কথাই বলা ভালো। আমরা কীর্তনিয়া হয়ে এই লোককে হাত তুলতে বলি, কাঁদাতে বলি, আর মানে হরিনাম নিতে বলি, নেয় না কেন? নেয় না তার কারণ হচ্ছে আমাদের মধ্যে সাধন নাই, ভজন নাই, তাই আপনাদের কিছু করাতে পারি না। এই শুধু বলতে পারি শুকনো কথা। তখন আপনি কি করবেন না, আপনি আমার ব্যাকগ্রাউন্ডটা দেখার চেষ্টা করছেন, উনি যে এত বলছেন উনি কি হরিনাম করে কি? এই বায়না করে ডেকে এনেছে তাই এত ফুল ফুল কথা কইছে, কিন্তু যেদিন ওনাকে কেউ ডাকে না, উনি কোথায় থাকেন? উনি তো চায়ের দোকানে বসে বাস, ওই আমার কথা আর কেউ শুনবে না। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড দেখতে হবে, তিনি নিজে হরিকে জেনেছেন কিনা, উপলব্ধি করেছেন কিনা, নামের উপর ভরসা করেন কিনা, তার ভেতর একটা আলাদা শক্তি, তাকে দেখে আর একজন পথে আসবে। এই জন্য মহাপ্রভু হাত তুলে আছেন, আপনি আচরি ধর্ম অপরে শিখায়। হ্যাঁ, নিজে করতে হবে, অপরকে করাতে হবে, নিজে বলতে হবে, অপরকে বোঝাতে হবে। হ্যাঁ বলো রাত প্রণাম কর, আরে একবার প্রণাম কর না। এ যেন একটা যন্ত্র, যেন স্প্রিং লাগানো আছে। এত করে বললাম একটা প্রণাম করলো, করে না। কে না কীর্তনে একজন বাবা তার ছেলেকে ঘাড়ে ধরে, আরে প্রণাম কর না, এখানে কত ভক্ত ভগবান আছে, প্রণাম কর না, সে করে না। তা একজন বাবা বৈষ্ণব ঠাকুর বলছেন, তুমি কে বাবা? বলে আমি ওর বাবা। বলে বাবা তুমি কবার প্রণাম করেছো বাবা? বলে আসলে কি জানেন, এই টেলারিং ওয়ালারা এখন এমন স্যুট প্যান্ট গুলো কাটিয়েছে না, মানে ভাঁজও হয় না, নুয়ে পড়লে আবার বেরিয়ে যায়, তো যার জন্য আমি আর প্রণাম করিনি। তো তখন বৈষ্ণব ঠাকুর বলছে, তুমি বাবা হয়ে প্রণাম করলে না ছেলের ঘাড়ে ধাক্কা মারছো? তুমি যদি প্রণাম করতে তাহলে ছেলের ঘাড়ে ধাক্কা মারতে হতো না, ও প্রণাম।
হ্যাঁ, আঠারো বৎসরে মেয়েটার বিয়ে দিল, তার নাম চম্পা। হ্যাঁ, চম্পার বিয়ে দিল। যাওয়ার সময় মা কেঁদে কেঁদে বলল, চম্পা, শাশুড়ি যদি পাঁচ কথা বলে কিছু বলবি না, সব সময় মাথা নিচু করে থাকবি, যে যা বলবে সকলে করবি। বিয়ে যেদিন মেয়ে বাড়ি যাচ্ছে, মা কেঁদে কেঁদে শিখিয়ে দিল। মেয়েটা গিয়ে সেখানে চালু করে দিয়েছে, এমন চালু করে দিয়েছে তার বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, ঘরের জিনিস ঘরে এসে গেছে। ফোন করে জানাচ্ছেন তোমাদের ঝাড়ের বাঁশ ঝাড়ে রাখো। বলে কি শিক্ষা দিয়েছ, কিছু বলতে না বলতেই আগে বলা চালু করে দেয়। মা তখন চড় দেখিয়ে বলছে, হ্যাঁ রে, তোকে যাওয়ার সময় অত করে বললাম, তুই কিছু বলবি না, তুই চালু করে দিলি। বলে মা, আঠারো বৎসর যেটা দেখেছি সেটা করব না একদিন যেটা বললেন সেটা করব? কে বলে আঠারো বৎসর দেখলাম সকাল থেকেই তুমি ঠাকুমার সঙ্গে ঝগড়া করো, দাদুর সঙ্গে ঝগড়া করো, বাবার সঙ্গে ঝগড়া করতে করতে বাবা অফিস চলে যায় কাঁদতে কাঁদতে। তো তুমি তো আমার সেই মা, আমি জানলাম বোধহয় ঝগড়া না করলে সংসার করা যায় না, তাই আমি চালু করে দিয়েছি। তাহলে কোনটা? বলার চাইতে কাজের দাম বেশি। লেকচার দিতে হবে না, মাইক্রোফোন করে সভা সমিতি করার লাগে না, ব্যক্তি চরিত্র ফুটিয়ে তোলো। মোড়ের মাথায় টাচু হয়ে থাকবে, লেখাপড়ার সময় শিক্ষক শিক্ষিকা তোমাকে দেখাবে, দেখো কেমন মানুষ ছিল। ওই দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিভাবে লেখাপড়া করেছে। এরা কি? এরা দৃষ্টান্ত, এরা স্তম্ভ হয়ে গেছে, জ্যোতির্ময় দিশারি হয়ে গেছে। এর নাম চরিত্র। তুমি জীবনে এমন একটা চরিত্র হয়ে যাও, বলার লাগবে না, শুধু করার লাগে। এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, হ্যাঁ, শোনার লোক অনেক আছে, কিন্তু সাধু কোথায়? এই সাধু যত দুর্লভ হয়ে যাবে, কমে যাবে, আমাদের ধর্ম প্রচার তত কম হবে। হ্যাঁ, পৃথিবীতে রই রই কাণ্ড চলছে, খালি যেখানেই যাচ্ছি সনাতন ধর্মটাকে রক্ষা করুন, রক্ষা করুন। হতভাগারে তুই কি করছিস? এই আমাকে বলে, বলে জানেন শ্যামসুন্দর প্রভু, এবছর আমি পঁয়তাল্লিশ পালা হরিনাম শুনেছি, শুধু আপনার এক পালাও শুনতে পাইনি। আপনি আমাদের এলাকায় ঢুকেননি কেন?
তাই ভাই কপালা শুনেছিস? বলে পঁয়তাল্লিশ পালা ফুকন্তি, বিড়ি ফুকন্তি। এক সেকেন্ড হরিনাম শুনলে তোর ফুকন্তি বন্ধ হয়ে যাবে। পঁয়তাল্লিশ পালা কীর্তন শুনলো, প্রসাদ পেল না, বিড়ি ফুঁকছে। যার বিড়িটা মুখ থেকে এখনো ত্যাগ হলো না, সে কত পালা হরিনাম শুনলো, কার কাছে হরিনাম শুনলো, কি শুনলো? একদিন শুনলে নিতে পারবি না, এক সেকেন্ডের কথা। স্বাতী নক্ষত্রের জল এক ফোঁটা ঝিনুকের মুখে পড়ে, ঝিনুক সমুদ্রের তলদেশে চলে যায়, মুখ তো নিয়ে তবে উপরে উঠে। তিন ঘন্টা কীর্তন হবে, এক সেকেন্ডের কথা নিয়ে নে, জীবন মালা মাল হয়ে যাবে। এই জন্য শোনার জন্য শোনা নয়, জানার জন্য শুনতে হবে, বোঝার জন্য শুনতে হবে। হ্যাঁ, এই শুনতে যাই চলো শুনে এলাম, আর যেমন যেখানকার কথা সেখানে রইল, তাহলে আমি কেন গিয়েছিলাম? এগুলো মাথায় রাখতে হবে। তবে যদি এক পা এগোনো যায়, না হলে যেখানে নৌকা সেখানেই থাকবে, সারা রাত দাঁড় টানবো। কি এই জন্য কি রাধা কৃষ্ণ প্রাণমন যুগল কিশোর,
হইল রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
আর রাধা কৃষ্ণ প্রাণমন যুগল কিশোর।
ওই রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
জীবনে মরণে আর গতি নাহি মোর,
ওই না জীবনে মরণে আর গতি নাহি মোর।
জীবনে জীবনে মরণে যা গতি নাহি মোর।
ওই না জীবনে মরণে আর গতি নাহি মোর।
রাধা কৃষ্ণ প্রাণমন যুগল কিশোর।
ওই রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।